নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা তো জানোই ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের সামনে দিয়ে থাকি। আজও ঠিক সেরকমই একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আমার এক ভিউয়ার্স কয়েকদিন আগে আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন যে দাদা, ধাড় ছাগল পালন করা ভালো না খাঁসি ছাগল পালন করা ভালো? আজ সেই বিষয়েই তোমাদের সাথে আমি কিছু কথা বলছি। এক্ষেত্রে আমি বলবো দুটো সম্পূর্ণ ভিন্ন, কারণ যখন আপনি একটা খামার করতে চাইছেন তখন আপনাকে ধাড় ছাগলেই পালন করতে হবে। খাঁসি ছাগল পালন করে সেটা কিন্তু খামার হয় না। খামার কি সেটা আপনাকে আগে জানতে হবে। আপনি যে কোনো কিছুরই খামার করতে পারেন। আপনি গরুর খামার করুন, ছাগলের খামার করুন, হাঁস মুরগির খামার করুন বা কৃষিকাজ করুন, সেটাও একটা খামার। আপনি যখন খামার করছেন, আপনাকে খামারে আপনি যে কোনো একটা প্রাণী কিনে আনলেন, সেটাকে আপনি সেখানে পালন করলেন। যদি আপনি কৃষিকাজ করেন, কৃষিকাজটাও সেম, আপনি কৃষিকাজের বীজ নিয়ে এলেন, সেখানে বীজগুলো পুঁতলেন, চারা গাছ তৈরি করলেন। ঠিক সেরকমই আপনি ছাগল পালন করছেন, আপনি ছাগল কিনে আনলেন এবং সেই ছাগলগুলোকে আপনি খামারে পালন করলেন এবং সেখান থেকে আপনার ছাগলের থেকে বাচ্চা হবে, সেই বাচ্চাগুলো বড় হবে, আপনি বিক্রি করবেন বা আপনি বিক্রি হয়তো করলেন না, সেই বাচ্চাগুলো থেকে আবার বাচ্চা হলো, আবার সেখান থেকে বাচ্চা হলো। তারপর আপনি আপনার খামারের একটা নির্দিষ্ট সংখ্যক প্রাণীকে বা ছাগলকে আপনি বিক্রি করলেন। আপনি দেখলেন যে এইগুলো আপনার লভ্যাংশ, আপনি সেই ছাগলগুলোকে আপনি বিক্রি করে দিলেন এবং সেটার থেকে যে মূলধনটা এলো সেটা আপনার লাভ, সমস্ত খরচ কিন্তু মিটিয়ে। কিন্তু যখন আপনি খাঁসি ছাগল আনছেন, আপনাকে চিন্তা করতে হবে যে সেটা আপনার খামার কেন হচ্ছে না, সেটা আগে আপনাকে বিবেচনা করতে হবে। কারণ আপনি কেবল খাঁসি ছাগলের যেহেতু খামার করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, আপনাকে বাইরের থেকে ছোটো ছোটো পাঁঠা ছাগলের বাচ্চা নিয়ে আসতে হবে কিনে এবং সেগুলোকে বাড়িতে খাসি করে তবে সেগুলোকে বিক্রি করতে হবে। অথবা আপনি বাইরে ঘুরে বেড়ালেন, কোনো জায়গার থেকে খাসি ছাগল কিনে আনলেন এবং সামান্য কিছু লাভে সেটাকে আপনি ছেড়ে দিলেন। তাই দুটোর মধ্যে পার্থক্য কিন্তু আপনি বুঝতে পারছেন এখনই। এক্ষেত্রে এই কারণেই আমি আপনাকে বলছি যে আপনার দুটো সম্পূর্ণ ভিন্ন, কারণ যেটা আপনি ধাড় ছাগল পালন করবেন সেটা থেকে বাচ্চা হবে, সেটা খামার হয়ে যাচ্ছে, আর এটা আপনার ব্যবসা পড়ে যাচ্ছে। আপনি ছাগলের ব্যবসায়ী, হ্যাঁ খামারটাও আপনার ব্যবসা, কিন্তু সেক্ষেত্রে আপনাকে বলা হবে আপনি একজন খামারি, আপনি একজন ছাগল পালক, আপনি ছাগল চাষি। কিন্তু যখন আপনি খাঁসি ছাগল আনবেন এবং সেগুলোকে এনে মাংসের জন্য বিক্রি করে দেবেন এক মাস দু মাসে, সেক্ষেত্রে আপনাকে ওটা খামারি, ছাগল পালক বা ছাগল চাষি বলবে না, আপনাকে বলবে ছাগল ব্যবসায়ী বা ছাগলের পাইকার বা একজন মাংস ব্যবসায়ী, এটা বলবে আপনাকে। তাহলে আপনাকে দুটো জিনিস চিন্তা করতে হবে যে আপনি একজন খামারি হিসাবে পরিচিতি লাভ করতে চান না একজন পাইকারি হিসাবে পরিচিতি লাভ করতে চান। আরেকটা জিনিস কি, আপনি যখন ধাড় ছাগল বাদ দিয়ে খাঁসি ছাগলের খামার করবেন, সেক্ষেত্রে আপনাকে একটু পরিশ্রম কিন্তু বেশি করতে হবে। কীরকম করতে হবে? আপনি ধরুন খাসি ছাগলের খামার করছেন, আপনার কাছে তো বাড়িতে কোনো ধাড় ছাগল নেই যে সেখান থেকে বাচ্চা হচ্ছে, আপনাকে সম্পূর্ণ বাইরের থেকে ছাগলের উপর নির্ভর করতে হবে। আপনি বাইরের থেকে খাসি ছাগল কিনে আনছেন, খাসি ছাগল কিনে আনলে হবে না, আপনাকে ছোটো ছোটো পাঁঠা ছাগলের বাচ্চা কিনে আনতে হবে। আপনি সেই বাচ্চাগুলোকে বাড়িতে খাসি করাবেন, তারপর সেগুলোকে বড় করবেন, বড় করে সেগুলোকে আপনাকে বিক্রি করতে হবে। এদিকে ঠিক আছে, কিন্তু যেটা মেন প্রবলেম, আপনাকে মার্কেটে প্রচুর ঘুরতে হবে, প্রচুর। আপনি যখন একটা ধাড় ছাগলের খামার করবেন, দেখবেন আপনার বাড়িতে প্রচুর পাইকারের আনাগোনা লেগেই থাকে। সেম জিনিসটা হবে আপনার প্রত্যেক বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে আপনাকে ঘুরতে হবে, যেখানে যা ছাগল আছে সেগুলোকে আপনাকে ঠিকঠাক করে দরদাম করে নিয়ে আসতে হবে। কখনো দামে আপনাকে বেশি দিতে হতে পারে, কখনো কম দিতে হতে পারে। যাই হোক, আপনাকে তার জন্য পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রম করে আপনাকে ছাগলগুলো আনতে হবে, তারপর সেই ছাগলগুলোকে এনে আপনার বাড়িতে এনে খাসি করাতে হবে, তার জন্য একটা টাকা লাগবে। তারপরে সেগুলো আপনি বড় করবেন, বড় করে আপনি সেগুলোকে চড়াতে নিয়ে যাবেন। দ্বিতীয়ত, আপনি সেগুলোকে মাঠেও চড়াতে নিয়ে যেতে পারবেন না, কারণ মাঠে সেগুলো চড়াতে নিয়ে গেলে আলাদা আলাদা ছাগল এই দিক ওই দিক সব চলে যাবে, তখন কিন্তু আপনি তাদের বাগাতে পারবেন না। আপনাকে বাড়িতেই রাখতে হবে, বাড়িতেই খাবার দিতে হবে, কেনা খাবার দিতে হবে, তবেই আপনার ছাগলগুলো ঠিক থাকবে। যেটা ধাড় ছাগলের ক্ষেত্রে আপনি যখন ছাগল পালন করবেন সেটা কিন্তু হয় না। তারপরে আপনি সেই ছাগলগুলোকে হয় আপনি কোনো মাংসের অর্ডার নিলেন, বা যারা মাংস বিক্রি করে তাদের সাথে যোগাযোগ রেখে তাদের আপনি ছাড়লেন, তারা আবার আপনার সাথে দরদাম করে ছাগলগুলো কিনে নিয়ে যাবে। কিছু ক্ষেত্রে আপনার লস, কিছু ক্ষেত্রে আপনার লাভ, বেশিরভাগ লসেই হবে। কারণ আপনি যখন ছোটো কিনবেন তখন কিন্তু দামটা একটু বেশি দিতে হয়, আমি জানি যেটুকু আমার আন্দাজ। আর বড় যখন আপনি বিক্রি করবেন আপনি কম দামে বিক্রি করেন, কারণ যখন একটা ছোটো ছাগলের বাচ্চা কারো থাকবে তার এতটা গরজ থাকে না ছাগলটা বিক্রি করার, ঠিকঠাক দাম পেলে তবেই বিক্রি করবে, নাহলে করবে না। কিন্তু যখন বড় হয়ে যাবে তখন কিন্তু তার একটা চাপ থাকে, সেটা বিক্রি না হলে কী হবে না হবে জানি না, তাই তখন কিছুটা কমে হলেও ছাড়তে হয়। আর আরেকটা জিনিস কি, আপনি দেখবেন যে আপনি বাইরের থেকে ছাগল কিনে আনছেন, তার মাঝে যদি কোনো একটা ছাগলের মধ্যে রোগ চলে এলো তখন কিন্তু আপনার পুরোটাই ক্ষতি হয়ে যাবে। কিন্তু আপনি যখন ধাড় ছাগলের খামার করবেন, সব ছাগল আপনার বাড়ির, তাদের মধ্যে রোগ আসার সম্ভাবনাটা খুব কম।
সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা খাঁসি ছাগলের খামার না করে পাঁঠা ছাগলের খামার করুন। একটা সিজন ব্যবসা, আপনি পাঁঠা ছাগল ছোটো আনুন, বড় আনুন, যাই আনুন, আনলেন, এনে পরে একটা পুজোর সময় সময় যে সময় দেখবেন যে একটা অনুষ্ঠানের সময় বা পুজোর সময় বা কিছুতে, সেই সময় দেখলেন যে পাঁঠা ছাগলের চাহিদা প্রচুর, সেই সময় আপনি ছাগলগুলো কিনে আনলেন, কিনে এনে 200, 500, 1000 টাকা লাভে সেই ছাগলগুলোকে ছেড়ে দিন। আপনার বাড়িতে বেশি দিন রাখতে হবে না, খাবারের জন্য খুব বেশি খরচ হবে না। আপনি এই জিনিসটা করতে পারেন। আর যদি আপনি নিজেকে খামারি বলে পরিচয় দিতে চান, তাহলে আপনাকে আপনার খামারে ধাড় ছাগল অবশ্যই আনতে হবে। কারণ আপনি ধাড় ছাগল আনলেন, সেই ধাড় ছাগল থেকে বাচ্চা হবে, সেই বাচ্চা আপনি পাঁঠা ছাগল হিসেবে বিক্রি করুন, খাসি হিসেবে বিক্রি করুন, বা আপনার যে পাঁঠা ছাগলের বাচ্চাগুলো হবে সেগুলোও বিক্রি করুন, যাই করুন না কেন, কারণ আপনাকে নিজেকে যদি খামার হিসেবে পরিচয় দিতে হয়, কারণ আপনাকে ধাড় ছাগল আনতেই হবে, পালন করতেই হবে ধাড় ছাগল। আর আরেকটা জিনিস কি, আমি যেটা বললাম খাসি ছাগলের ব্যাপার বললাম, ধাড় ছাগল যদি আপনি পালন করেন, খাসি ছাগলের তুলনায় ধাড় ছাগলের পরিশ্রমটা অনেকটাই কম। কারণ আপনি ধাড় ছাগল এমনি যাই করুন, আপনাকে গ্রামে গ্রামে লোকের বাড়িতে বাড়িতে আপনাকে ছাগল খুঁজতে যেতে হবে না সারাদিন। সেক্ষেত্রে আপনি আপনার বাড়িতে ছাগল আছে, সেখান থেকে বাচ্চা হবে, সেই ছাগলগুলোকেই আপনি বড় করবেন, বড় করে বিক্রি করবেন। আর এর ফলে কিন্তু আপনি খাসি ছাগলের তুলনায় লাভটা একটু বেশি পাবেন। হ্যাঁ, হতে পারে যে আপনি খাসি ছাগল যখন পালন করবেন তখন আপনি হয়তো প্রতি মাসে লাভ পেতে পারেন, প্রতি মাসে টাকা রোজগার করতে পারেন। ধাড় ছাগলের ক্ষেত্রে আপনি হয়তো বছরে একবার রোজগার করবেন, কিন্তু বেশি রোজগার করবেন। হ্যাঁ, এমনও হতে পারে যখন আপনার দেখবেন ছাগল অনেক হয়ে গেছে, পাঁঠা ছাগল হয়ে গেছে, খাসি ছাগল হয়ে গেছে, পাঁঠি ছাগল হয়ে গেছে, তখনও আপনি চাইলে প্রতি মাস রোজগার করতে পারেন। তাই আপনি যদি খামারি হতে চান তাহলে আপনি অবশ্যই ধাড় ছাগল পালন করুন, খাসি ছাগল না। খাসি ছাগল আপনার খামারের যে বাচ্চাগুলো হবে সেগুলোকে আপনি খাসি করিয়ে তারপরে বিক্রি করুন, ঠিক আছে, কিন্তু কেবলমাত্র খাসি ছাগলের খামার যদি আপনি খামারি হতে চাইলে করবেন না, যদি আপনি একজন পাইকারি হতে চান তাহলে আপনি অবশ্যই করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।